নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। গত সাতাশে ফেব্রুয়ারি রাজ্যের পুরুলিয়া জেলার শিমুলিয়া ব্যাটারি গ্রাউন্ডের সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের একশো দিনের কাজ, আবাস যোজনা, লক্ষ্মীর ভাণ্ডার ও অন্যান্য রাজ্য সরকারি প্রকল্প নিয়ে কি বলেছিলেন তা স্বয়ং মুখ্যমন্ত্রীর মুখ থেকেই শুনে নিন।
আজকে আপনারা জেনে রাখুন, দীর্ঘদিন একশো দিনের কাজ করেছে, টাকা পায়নি, তাদেরও অনেকের হাতে আজকে টাকা তুলে দেওয়া হলো এবং কাল থেকে শুরু হয়েছে। আমরা আর দু তিন দিনের মধ্যে যারা একশো দিনের কাজ করেছিলেন, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, বঞ্চিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, খেটে খাওয়া গরিব মানুষ, তাদের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে তিন চার দিনের মধ্যে। অলরেডি অনেকগুলো পৌঁছে গেছে। এবং আমরা মনে রাখবেন, একশো দিনের কাজের টাকা ওটা একুশ লক্ষ নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল থেকে নিয়েছিলাম আমরা। এখন আমরা দেখতে পাচ্ছি ওটা প্রায় পঞ্চাশ লক্ষ। এবং এই পঞ্চাশ লক্ষ মানুষকে মনে রাখবেন, আমরা আর দু তিন দিনের মধ্যেই তারা যে কাজ করেছিলেন টাকা পায়নি, সেই টাকা পেয়ে যাবেন। মনে রাখবেন, পয়লা এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেসে যে এগারো লক্ষ বাড়ি, আগেও আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি করে দিয়েছি, যে এগারো লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, পয়লা এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে। সরাসরি মুখ্যমন্ত্রীতেও অনেকে আবেদন করেছিলেন, আমি সেটাকেও ভেবে দেখতে অনুরোধ করব। আর দুই, এছাড়াও আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ড থেকে, আদিবাসী ডিপার্টমেন্ট থেকে আদিবাসীদের বাড়ি করা হচ্ছে। আপনাদের বাউরি বোর্ড থেকে বাউরিদেরও করা হচ্ছে, বাগদি বোর্ড থেকে বাগদিদেরও করা হচ্ছে।
এবং কুরমালি বোর্ড থেকে মাহাতোদেরও করা হচ্ছে, কুরমালি বোর্ডকেও টাকা দেওয়া হয়েছে। আস্তে আস্তে সংখ্যালঘু বোর্ড থেকে সংখ্যালঘুদেরও করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই এগারো লক্ষ টাকা বেড়ে আরো পাঁচ ছ লক্ষ হয়ে যাবে, ষোলো সতেরো লক্ষ হয়ে যাবে। প্লাস সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা করেছিলেন তাদেরও করে দেবো। তারপরে যেটা বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করে দেবো। আমরা এক হাজার ফরেস্ট ভলেন্টিয়ার নিচ্ছি এবং আমি মনে করি জঙ্গল আদিবাসীদের অধিকার, এবং এর মধ্যে থেকে প্রায় সাতশো জন চাকরি পাবে যারা কয়েক বছর ধরে কখনো না কখনো হাতির এতেই হোক বা যে কোনো ওয়াইল্ড লাইফ কনফ্লিক্টসে মারা গেছেন, তাদের জন্য তারা বারো হাজার টাকা করে পার মান্থ মাইনে পাবেন ষাট বছর বয়স পর্যন্ত। এবং এখন থেকে এ ধরনের ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে পাঁচ লক্ষ টাকাও তারা পাবেন এবং চাকরিও পাবেন। আমরা দু হাজার এগারো থেকে এখনো পর্যন্ত টোটাল অ্যাপ্লিকেশন পেয়েছি সাতশো আটত্রিশ জন এবং সেই জন্য এক হাজার পোস্ট ক্রিয়েট করা হয়েছে। আমি আপনাদের বলি, বিশেষ করে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং সুন্দরবন এরিয়ায় এইসব ঘটনা ঘটেছে, তাই তাদের এই সুযোগটা দেয়া হচ্ছে। মা বোনেরা কোথায়? আপনারা যারা আগে পাঁচশো টাকা পেতেন, এপ্রিল মাসের পয়লা এপ্রিল থেকে এক হাজার টাকা পাবেন, সারা জীবন পাবেন। আর যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবেন, আরো দুশো টাকা করে বাড়ানো হলো। এবং যখন আপনাদের বয়স ষাট বছর হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, লক্ষ্মীর ভান্ডার টু, অর্থাৎ যতদিন বাঁচবেন ততদিন পাবেন। স্বাস্থ্যসাথী আমরা সবাইকে দিচ্ছি, কন্যাশ্রী আমার সরকারি স্কুল, বিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি সবাই পাচ্ছেন। ওবিসি ছেলে মেয়েদের টাকা বন্ধ করে দিয়েছে, সব মেধাশ্রী করে দিয়েছি। আপনারা যদি কেউ ডাব্লিউবিসিএস হতে চান, আইএস হতে চান, ইয়াং জেনারেশন আইপিএস হতে চান, জেলায় জেলায় ট্রেনিং সেন্টার করে দেওয়া হচ্ছে। মনে রাখবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।